এই আব্বা, এই তোমরা যে এইভাবে বেড়ান, গ্রামের মানুষে কি কয়, আত্মীয় স্বজনে কি কয়? তোমরা কি গরিব? তোমরা কি মিসকিন? তোমরা কি কামলা খাটা? তোমরা ছেঁড়া গেঞ্জি গাত দিয়ে যেডে সেডে যান, চায়ের দোকানে যান, হামার মান সম্মান নাই? কিরে মোর মান সম্মান এলা বেটা, মোর গাত ছেঁড়া গেঞ্জি দেখিয়ে উইয়ার কান্দন আসবার নাইছে, উইয়ার বুক ফাটি যাবার নাইছে। মোর পেটত যে ভাত নাই, উইয়ার জন্যে কিচ্ছু নাই উইয়ার। উইয়ার কলজা তখন ফাটে না, বুক তখন ফাটে না। মুই না হে তোমাক ভাত না দেং, তোমার ছয় সাতটা বেটা, তামরা কি করে? একটারও ঘরত তো তোমাক ভাত দেয় না। আইজ থাকি মোর ঘরত খাইবেন, মোর ঘরত পরবেন, এই ছেঁড়া গেঞ্জি, ছেঁড়া তবন আর যেন দেখং না। আর যত সয় সম্পত্তি আছে মুই আবাদ করিম, আর তোমরা বসি বসি খাইবেন। সম্পত্তি দিয়ে যদি তোর ঘরত খাওয়া নাগে, তাহলে তুই মোর কেমন বেটা রে? তোক মুই পয়দা দিছং, তোক জন্ম দিছং, সম্পত্তির লোভে মোক ভাত কাপড় দিবু, কাপড় চোপড় দিবু? মানষক যদি সম্পত্তি দেং, মানষে তো মোক মাথাত তুলিয়ে রাখবে রে। তোমার গুলাক যে ছয় সাতটা বেটা জন্ম দিছং, এলে বেটা জন্ম দেং নাই, এলে জারুয়ে পয়দা দিছং। এগলে সব খচ্চর, এলে মোর বেটা নোয়ায়। বেটা হইলে মুই এইদন করি থাকং? এডে খাড়া হয়া বেগর বেগর না করিয়া ঘরত ঢুকি থাকেন। সম্পত্তি মুই আবাদ করিম, তোমার কত ভাত নাগে, কত কাপড় চোপড় নাগে, সেটা মুই দেখিম। এলা ঘরত যান, আর এলে গেঞ্জি, এই তবন সবগুলা পরিবর্তন করেন। এ বড় ভাই, তাং ফাং কথা কইস কে? হ্যাঁ, তাং ফাং কথা কইস কে? বাপ মোর ঘরত খাইবে, বাপের কত কাপড় চোপড় নাগে সেটা দেখিম। বাপে রে, হামরা ছয় সাতটা বেটা থাকতে বাপে বিড়ির পুটকি টানে রে, বাপে বেনসন সিগারেট খাইবে। এই আব্বা, মোর ঘরত থাকবেন, আর তোমার যত সম্পত্তি আছে মুই আবাদ করিম, তোমার কি নাগে কি না নাগে সব মুই দেখিম। আইলো আর এক মোর শালি মন্দির বেটা আইলো। সবাইরে লোভ সম্পত্তির দেখি, সবাইরে লোভ মোর টাকা পয়সার দেখি, মোর জমি জমার প্রতি। কাকো জমি জমা দিবেন নং, দরকার হইলে রাস্তাত পড়ি থাকিম, ভিক্ষা করিয়ে খাইম, দরকার হইলে বেডির বাড়িত যাইয়া থাকিম রে, তাও তোমার গুলাক সম্পত্তি দিবেন নং। সম্পত্তি দিয়ে তোমার গুলাক শেষ বয়সে মুই পথের ভিখারি হম। তোমরা যে এটা প্ল্যান করছেন, হামরা ছয় সাত ভাই ওটা ভালো করিয়াই জানি। সব কিছু বেডির নামে দিবেন, বেডির মানে বেডিকে খালি দেখছেন, হামাক তার জন্ম দিছেন, খালি বেডিকে পয়দা দিছেন। তুই ঠিকই কছিস রে ফক্কর আলী, আব্বা খালি কথায় কথায় বেডির কথা তোলে, বেডির নামে সব লেখি দিবে, আর এডি আসি কীর্তন করবে, কীর্তন, ছেঁড়া গামছা, ছেঁড়া গেঞ্জি, ছেঁড়া তবন পিন্দিয়ে হামার মান সম্মানের গুষ্টিক মারি ছাড়ি দিবে। এ মোর শালি মন্দির বেটারা, তোমার গুলাক সম্পত্তি লেখি দিয়ে শেষ বয়সে মুই পথের ঘাটত পড়িয়া মরিম, বেডির নামে লেখি দেম, বেডির বাড়িত থাকিম। সবাই ফেলে দিলেও রে, বেডি ফেলে দেয় না। বেডি কোনোদিন বাপক ফেলে দিবার নয়, আর বেটায় ফেলে দেয়, এটা দুনিয়ার ইতিহাস হয়ে আছে। আসলে তোমার মরবার আডাইল ধরছে, আজরাইল আসিয়া তোমার সামনত নাচানাচি করবার নাগছে, যার কারণে তোমরা আবল তাবল উল্টা পাল্টা কথা কবার নাগছেন। বেটার নামে সম্পত্তি দিবেন নন, বেটির নামে সম্পত্তি দিবেন, বাড়িত থাকবেন নন, বেটির বাড়িত থাকবেন, তে বেটির বাড়িত যান, এটে থাকেন ক্যা ফির? তোমরা ছয় সাত ভাই যুক্তি করছেন, ছয় সাত ভাই যুক্তি করিয়া মোর কাছে সম্পত্তি লেখি নিবেন, ওইটা মুই বাঁচি থাকতে হবার দিবেন নং, বাঁচি থাকতে বেটির নামে লেখি দেম। আর এই বাড়িত ঘুঘু নাচাইম রে, ঘুঘু নাচাইম, তোমার গুলাক এই বাড়িত থাকবার দিবেন নং, বাড়ি ভিটে কিছুই লেখি দিবেন নং, সব বেটির নামে লেখি দেম। পাগলা হয়া গেছেন আব্বা, যার কারণে আবল তাবল কবার নাগছেন, তোমাক পাগলা গারদে পাঠা নাগবে। তুই ঠিকই কছিস রে বড় ভাই, আব্বা পাগলা হইছে, মেন্টাল হাসপাতালত পাঠে দেওয়া নাগবে, নাইলে এইদন করবে কে?